তো সনাতন শাস্ত্রে নিষিদ্ধ চারটি পাপকর্ম জেনে নিন। সকল জীবের জন্যই যে চারটি পাপকর্ম শাস্ত্রে নিষেধ করা হয়েছে এবং যে পাপকর্মগুলো করলে আপনারা কখনো ভগবানের প্রিয় ভক্ত হতে পারবেন না, সেই বিষয়ে এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো শাস্ত্রে নিষিদ্ধ যে চারটি পাপকর্ম সম্পর্কে বলা হয়েছে সেগুলো হচ্ছে, প্রথমত সর্বপ্রকার আমিষ আহার বর্জন করতে হবে বা জীব হিংসা বর্জন করতে হবে। দ্বিতীয়ত সর্বপ্রকার নেশাদ্রব্য বর্জন করতে হবে, সর্বপ্রকার দ্যূতক্রীড়া বর্জন করতে হবে এবং সর্বশেষ যেটি সেটি হচ্ছে অবৈধ স্ত্রী সঙ্গ বা যৌন সঙ্গ বর্জন করতে হবে। তো এই নিষিদ্ধ চারটি পাপকর্মের বিস্তারিত তথ্য হচ্ছে, সর্বপ্রকার আমিষ আহার বর্জন বা জীব হিংসা বর্জন করতে হবে, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল ইত্যাদি বর্জন করতে হবে এবং এই সমস্ত আমিষ আহার বর্জন না করলে দয়া নষ্ট হয়। সর্বপ্রকার নেশাদ্রব্য যেমন চা, কফি, পান, বিড়ি, সিগারেট, আফিম, ভাম, হেরোইন, মদ, গাঁজা ইত্যাদি বর্জন করতে হবে এবং এই প্রকার নেশাদ্রব্য বর্জন না করলে তপস্যা নষ্ট হয়। তিন নম্বর হচ্ছে সর্বপ্রকার দ্যূতক্রীড়া বর্জন করতে হবে, যেমন তাস, পাশা, জুয়া খেলা, বাজি খেলা ইত্যাদি। এই সমস্ত দ্যূতক্রীড়া বর্জন না করলে সততা নষ্ট হয়। এবং চতুর্থ যেটি সেটি হচ্ছে অবৈধ স্ত্রীসঙ্গ বা যৌন সঙ্গ বর্জন করতে হবে। যদি অবৈধ সঙ্গ বর্জন না করেন তাহলে শুচিতা নষ্ট হবে। তো ভগবানের ভক্তরা কেন এই চারটি পাপকর্ম থেকে বিরত থাকেন? কারণ আমিষ আহার বর্জন না করলে যেহেতু দয়া নষ্ট হয়, তাই তারা আমিষ আহার বর্জন করেন। অন্যদিকে নেশাদ্রব্য বর্জন না করলে যেহেতু তপস্যা নষ্ট হবে, তাই সকল ভগবত ভক্তেরা নেশাদ্রব্য বর্জন করেন। অন্যদিকে দ্যূতক্রীড়া বর্জন না করলে যেহেতু সততা নষ্ট হয়, তাই ভগবত ভক্তরা দ্যূতক্রীড়া বর্জন করেন। এবং সর্বশেষ অবৈধ স্ত্রীসঙ্গ বা যৌনসঙ্গ বর্জন না করলে যেহেতু শুচিতা নষ্ট হবে, তাই সকল ভগবত ভক্তেরা অবৈধ সঙ্গ থেকে বিরত থাকেন। তো এখন কথা হচ্ছে যে শাস্ত্রের এই নিষিদ্ধ চারটি পাপকর্ম বর্জনের সাথে সাথে আর যে পাঁচটি কাজ করলে আপনি ভগবানের প্রিয় ভক্ত হতে পারবেন এবং আপনার এই জীবন সফল হবে, সেই বিষয়টি এখন আমরা জানব।
তো প্রথমত আপনারা প্রতিদিন কমপক্ষে ষোলোমালা হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। প্রতিদিন যা আহার করবেন সব কিছুই আহারের পূর্বে ভগবানকে নিবেদন করে সেই মহাপ্রসাদ বা কৃষ্ণপ্রসাদ আপনারা গ্রহণ করবেন। তৃতীয়ত, প্রকৃত সাধুদের সঙ্গ করতে হবে, যাদের মাধ্যমে আপনার পারমার্থিক উন্নতি লাভ হবে। এবং চতুর্থত, প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভাগবত এবং চৈতন্য চরিতামৃত এই গ্রন্থগুলো অধ্যয়ন করবেন। এবং সর্বশেষ যেটি, সেটি হচ্ছে ভোরবেলা শয্যা ত্যাগ করে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন। যদি আপনারা প্রতিদিন শাস্ত্রে বর্ণিত চারটি নিষিদ্ধ পাপকর্ম বর্জনের সাথে সাথে এই পাঁচটি কাজ করেন, তাহলে আপনারা অবশ্যই ভগবানের প্রিয় ভক্ত হতে পারবেন এবং ভগবদ্ধামে চলে যেতে পারবেন এবং যার ফলে আপনার এই মনুষ্য জীবন সার্থক এবং সাফল্যমণ্ডিত হবে। হরে কৃষ্ণ।